গেলাম, কষে দেখে শুনে বললো যে বাচ্চা তুললে তোলা যাবে। তাই বললাম বাচ্চা যখন তুললে তোলা যাবে, বাড়িওয়ালার সমস্যা, তাহলে বাচ্চাটা তুলে দিতে হবে। তা বললে ঠিক আছে সমস্যা নাই। তা আমি এটা কেটা থুয়ে মনে করেন যে আমি হেনতে আমার মা থাকে কুষ্টিয়ায়, আমি মার কাছে ফোন দিছি, মা হইতে আসে আর আমি বাড়িতে আমার শাশুড়ির মিটে এনেছিল না। এবার হইতে মনে করেন আমার শাশুড়ির সাথে করে কাপড় চোপড় সব নিয়ে এলাম। নিয়ে এসে আমি বাড়িতে গেছি হলো রক্তের জন্যে, রক্ত চাইছিল দুই ব্যাগ, সে রক্ত ম্যানেজ করতে বাড়িতে গেছিলাম। বাড়িতে যেয়ে এসে মার কাছে ফোন দিলাম, আর আম্মু বলতেছে যে সে তো সিজার হয়ে গেছে, তোর মেয়ে হয়েছে। তে তখন আমি বলছি যে ঠিক আছে আমি আসতেছি। তাইকে আমি ওরে ফেলাতে চলে আসলাম। পরে আর মামা তো ভাইরা আইছিল রক্ত দিতে, পরে ওরা সল ফেলাইলেও ডাক্তারের কাছে শুট করা হলো যে রক্ত লাগবে না, বললো হ্যাঁ রক্ত লাগবে। প্রথমে এক ব্যাগ নিয়ে কাছে আর লাগবে না, পরে আধা ঘন্টা পরে আবার কাছে আর এক ব্যাগ লাগবে। এবার সেই ব্যাগও দিয়ে 10:30টার পরে এনতে বৃষ্টি কমেছে, তারপরে ওরা বাড়িতে গেছে। এবার ওর সাথে আমি বাড়িতে চলে গেছি, মারা না ছিল। এবার বাড়িতে যা ঘন্টা দুয়েক পরে আবার মা ফোন দিয়ে বলতেছে যে মানে তাড়াতাড়ি আলামিনী ডেকে নিয়ে আয়, রক্ত লাগবে, রক্ত দিতে হবে। আবার ওই রাত্রি এসে ওই সালে নিয়ে এসে, তখন 12টা বাজে।
তখন কয়টা বাজে রাত? রাত?
হ্যাঁ 12টা বাজে রাত। ওই রাত্রি এসে রক্ত হেনতে তুলে দিয়ে টিয়ে আলামিনরা দুজন আসছিল, ওরা মোটর সাইকেল নিয়ে চলে গেল। আর আমি ওই জায়গায় যে বেঞ্চির পাড়ানে বসে ফোন টিপতেছিলাম। এবার রাত যখন 3টা বাজে তখন আমার যে ডাকতেছে, তো ডাকার কারণ করছে কী হয়েছে ভাই এলে মামাকে ডাকি, কী হয়েছে মামা, কাছে একটু দরকার। তো উপরে যাই ই নিয়ে এলো, নিয়ে এসে ওর পর তুলে আমি দিই এখানে গাড়ি, কাছে গাড়িতে তুললো রাজশাহী পাঠাবো। এই কাজ এবার সব কিছু যখন তোলা হয়ে গেছে, এবার আমি আর ভালো মন্দ অত রাত্রি বুঝি নাই। এবার আমি কাগজপত্রের কিছু কথা কোনো কথা কই নাই। এবার কাছে গাড়িতে ওটা চললাম, লোক যাচ্ছে আমার, লোকেই সব করে দিবেন।
আচ্ছা, আপনার সাথে দুটো নার্স গিয়েছিল, আপনি দুটো নার্সের রাইনি থেকে নাবায় দিয়েছেন, কি জন্য নাবায়
হাসপাতালে কোনো লোক গেছিল? তুমি নার্স দুটো ছাড়ি দিলে কি জন্য, বাড়ি বন্ধ নিয়ে আসলে না কি জন্য?
এবং নার্সের কাছে রাজশাহীর
ফোনে বললে কি জন্য? কোনো বাধা আমরা দেবো না।
হ্যাঁ, দুটো নার্স ছিল, আপনি রাইনি থেকে লাভাই দিয়েছেন।
রোগী কি রাজশাহীতে গেছিল?
এই জায়গাতে প্রথম যখন গাড়িটা আন দেয় হেন্দে বাড়ানোর সময় আমি আব্বার ফোন দিই প্রথমে। ফোন দেওয়ার পরে না, ওই গাড়ির সাথে আমি আর আমার মা আর আমার শাশুড়ি ছিল।
আপনার সাথে ছিলেন
এবার তারপরে মনে করেন যে আমার বাপের নিয়ে যাব, আমি ফোন দিছি গাড়ি ওই জায়গায় যে আমি কইছি ব্রিজের এখানে গাড়িটা একটু ঠেকান আর আব্বু আসতে নিয়ে যাব। সে গাড়ি না ঠেকায় জোরে টেনে বাড়া গেছে,
নাচ বাড়া গেছে।
গাড়ি
আর নার্সকে ছেড়ে দেওয়ার কারণ কি?
নাচ ছেড়ে দিলে কি জন্য?
নার্সকে ছেড়ে দেওয়ার কারণ
নার্স আমরা
আর আমরা তো সবাই মিলে ফোন দিয়ে বললাম যে হাসপাতালে লাস্ট হাসপাতালে আসো, তুমি না এসে বাড়ি নিয়ে গেলে বাড়ি নিয়ে বাড়িতে
আমি ক্লিয়ার হতে পারলাম না। তো রাতে এরা এদিকে যাচ্ছিল, কোথায় গেল আর কখন ফিরলো এটা বলে নাই।
মানে
রোগী কি রাজশাহীতে যায়? রাজশাহী মেডিকেলে? আপনি গেছিলেন রাজশাহী?
রাজশাহী মেডিকেলে আমি গেছিলাম।
হ্যাঁ, ওখানে চিকিৎসা হয়েছে।
ওই জায়গা মনে করেন যে ভর্তি টর্তি সব নিচ্ছিল, নিতে যে ডাক্তার দেখতেছিল ওই ডাক্তার মনে করেন দেখা মানে যে 5 মিনিটও সময় নেই, ডাক্তার দেখতে দেখতেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
ইমার্জেন্সি তখন 8টা বাজে।
ইমার্জেন্সি থেকে মারার ঘোষণা দিয়ে দেয়, মরে যাওয়ার।
হ্যাঁ, ঘোষণা দিয়ে দিল।
আচ্ছা,
পরে বাইরে এসে স্লিপ টিউলিপ দিল, ওই যে নার্স দুটি গেছিল ওই দুটি ওইটা রাখে।
কাগজগুলো না, ঠিক আছে।
এবার হয়তো ওরা ওইটা নিয়ে আমি বলছি আপা যা দেখায় কুমারখালী দিয়ে আসবো না, সমস্যা নেই। তো কাছে না, আমার এখানে একটু কাজ আছে, আমরা নামি।
ওরা কোথায়? কুষ্টিয়া নামে গেছে।
ওরা রায়নি মরে পার নামে গেছে।
আপনারা এখানে ফিরছেন কয়টায়?
এই জায়গা বাসায় আইছি তখন মনে হয় বেলা 1টা বাজে।
না, সকালে 11টা মতো।
সকালে
সকালে 11টা।
গাড়িতে নামলাম বাজে, 11:30।
1টা 10টা ছিল বাক্স।
আচ্ছা, এটা আমি যতটুকু মনে হলো যে উনি সম্ভবত 18 তারিখে যিনি মারা গিয়েছেন সেই পেশেন্টের হাজবেন্ড সম্ভবত।
না না,
তাহলে 18 তারিখেও আমি হুবহু একই রকমের তাই তো?
আচ্ছা, রাজশাহী নিয়ে যায়।
হ্যাঁ, সেটা
গেলেন, আপনার যে অ্যাম্বুলেন্স আপনাকে পাঠানো হলো সেই অ্যাম্বুলেন্স কি কোনো এটাকে কি বলে অক্সিজেন বা সেটা কি মানে দেয়া হয়েছিল?
অক্সিজেন ছিল, হ্যাঁ, সেটা হেনতে কুষ্টিয়া মজমপুর পর্যন্ত দেওয়া ছিল,
তারপরে
আর দেওয়া ছিল না, ফুরা গেছিল।
আপনার সাথে কি পুরো সময় কি কোনো নার্স ছিল গাড়িতে?
দুইটা নার্স ছিল একদম।
রাজশাহী পর্যন্ত আর এখানে যখন আপনাকে গাড়িতে তুলে দেন পেশেন্ট, তখন কি কোনো ডক্টর ছিলেন এখানে?
তখন হলো এখানে যে কোম্পানির মালিক ছিল।
নাম কি ওনার?
বদর।
বদর। এমনি কোনো ডক্টর ছিলেন না?
না, কোনো ডাক্তার ছিলেন না।
আমরা বিষয়টা বুঝতে পেরেছি, ঠিক আছে।
রায়নি নামার পরে মনে করেন আমি বাচ্চার দুধ কেনার জন্য আমি নামিছিলাম, ওরা দুটি আবার এলাকান চোরহাস বরাবর গাড়িতে উঠল।
গতবারেরটা স্যার একই অবস্থা ছিল।
এমনটাই শোনা যাচ্ছে।
এর কোনো দোষ নেই।